সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Daily Village Topic এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে যে হাটটিতে নিয়ে আসছি সেটি চৌবাড়িয়া হাট নামে পরিচিত, মান্দা থানা, নওগাঁ জেলা। নওগাঁ জেলা হতে এই হাটের দূরত্ব ষাট কিলোমিটার এবং বিভাগীয় শহর রাজশাহী হতে এই হাটের দূরত্ব সত্তর কিলোমিটার। চলুন দেখে নেওয়া যাক কিছু মাঝারি সাইজের ষাঁড় বাচ্চার বাজার দর। কতটা দাম যাচ্ছেন এটা?
আছে চল্লিশ হাজার, আটত্রিশ হাজার দাম বলেছে, চৌত্রিশ পঁয়ত্রিশ
চল্লিশ হাজার টাকা চাচ্ছেন, আর দাম বলতেছে
দাম, চৌত্রিশ বত্রিশ।
ও বত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকা দাম বলতেছে না? কি বাচ্চা ভাই এটা? এটা কতটা দাম চাচ্ছেন এটা?
আটত্রিশ,
কত
বহুত দেখেছেন, আমরা দেখতে আছি।
কত দাম চাচ্ছেন আপনি এটা?
সাঁত্রিশ,
সাঁইত্রিশ হাজার। কত বলতেছে?
বত্রিশ, তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ হাজার না? এ কি বাচ্চা এটা?
আরে
ষাঁড় বাচ্চা না? বয়স হয়েছে?
না না,
কি জাতের এটা?
দেশি।
দেশি না?
এই গোটা
চাচা এটা কতটা দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া আছে ছত্রিশ।
ছত্রিশ হাজার।
হ্যাঁ, আর বলেছে তিরিশ পাঁচশো,
কত বলতেছে এটা? তিরিশ, তিরিশ হাজার পাঁচশো।
পাঁচশো, কেউ আঠাশ।
ও
এই
এটা কি বাচ্চা এটা?
এটা দেশি, দেশি
দেশি বাচ্চা। কি বাচ্চা সেটা বলছি, দামড়া বাচ্চা না?
দামড়া। হ্যাঁ, দামড়া বাস।
আপনি বিক্রি করবেন কিরকম দাম হলে?
দাম বিক্রি তিন হাজার হলে দিয়ে দেবো, তেত্রিশ।
তিরিশ হাজার হলে, তেত্রিশ হাজার হলে দিয়ে দেবেন না?
হ্যাঁ,
তা হাত দিয়ে দিয়েছি আপনার, যেটি পাবেন নিয়ে নেবেন খালি।
ভাই কতটা দাম চাচ্ছেন এটা? একটু ঢিল দেন, ঢিল দেন। কত দাম চাচ্ছেন এটা?
চাওয়া দাম ভাই চাইলে আটত্রিশ,
আটত্রিশ হাজার। কত বলতেছে?
তিরিশ পাঁচশো তিরিশ, সাড়ে একত্রিশ হলে দিব।
তিরিশ, তিরিশ হাজার পাঁচশো বলতেছে না? ও, কি বাচ্চা এটা?
দামড়া।
দামড়া বাচ্চা না? কতটা দাম চাচ্ছেন এটা?
সাঁত্রিশ,
সাঁত্রিশ হাজার। কত বলতেছে এটা?
বত্রিশ, সাড়ে বত্রিশ।
বত্রিশ, সাড়ে বত্রিশ হাজার। কি বাচ্চা এটা?
বেটা
বেটা বাচ্চা না? ভাই এটা কতটা দাম চাচ্ছেন এটা? বিয়াল্লিশ হাজার। কত বলতেছে এটা? হ্যাঁ, তেত্রিশ হাজার। তেত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার বলতেছে নাকি? কি বাচ্চা এটা? দামড়া না? কি জাতের ভাই এটা? দেশি না?
ভাই এটা কতটা দাম চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন?
দাম ছত্রিশ।
ছত্রিশ হাজার চাচ্ছেন। কত বলতেছে?
ঠিক নাই ভাই দামে।
তারপরও কীরকম বলতেছে ভাই? কত?
এই আঠাশ আঠাশ সাতাশ পঁচিশ যায় যা পারছে তাই সেটা বলছে।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাড়ে আঠাশ পর্যন্ত বলছে না? কি বাচ্চা এটা?
আরে আরে দামড়া
দামড়া বাচ্চা না? গায়ের ব্যবসা মানে সুতেলা ব্যবসা, সারা চলে আছে। দাদা কত টাকা দাম চাচ্ছেন এটা?
সাতচল্লিশ হাজার
পাঁচচল্লিশ হাজার। কত বলতেছে এটা?
বলছে, চল্লিশ
চল্লিশ হাজার বলছে না? বয়স হয়েছে এটার?
বয়স হয়নি ভাই।
কি জাতের ষাঁড় এটা?
হ্যাঁ, এটা দেশি, এটা দেশি।
কি জাতের ষাঁড় এটা? দেশি না? ছবি তুলতে পারবেন বাবা, কি আছে
বাংলাদেশে যে ফেসবুকে ছাড়া দেবা।
ভাই? এটা কতটা দাম চাচ্ছেন এটা? সাতাশ হাজার। কত বলতেছে এটা? তেইশ হাজার না? বয়স হয়েছে এটার? কি জাতের, কি জাতের এটা? দেশি না? কি বাচ্চা এটা? আরে না? কত টাকা দাম চাচ্ছেন এটা?
চাইছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে এটা?
চৌত্রিশ, পঁয়ত্রিশ।
চৌত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার না? কি বাচ্চা এটা?
আইড়া করো, আইড়া দামড়া
দামড়া বাচ্চা না? বয়স হয়েছে?
বসেন। এটাই বছর হলো তো।
লিবো লিবো, এখানে আসেন। কত টাকা দাম চাচ্ছেন ভাই এটা?
বাষট্টি দাম চাওয়া।
বাষট্টি হাজার টাকা দাম চান। কত বলতেছে এটা?
ভাই আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ হাজার না? বয়স হয়েছে?
না ভাই, ফাঁক হয়েছে কি?
কি বাচ্চা এটা?
এটা একটু কস।
কসের বাচ্চা না?